আবরণের মুখে বাঁকা হাসি, বক্ষস্থলে নিদারুণ খুশির জ্বর। ছোট ছোট চুলগুলোয় হাত বোলায় সে। পরপর ক্লিন শেপ গালেও কিছুক্ষণ হাত বোলায়। এক দৃষ্টিতে সিসি ক্যামেরার ফুটেজের দিকে তাকিয়ে রয়। দুই ঠোঁট চওড়া করে বিস্তর হাসে আবরণ। মৃদুস্বরে বলে,
শ্রেয়না আলম।
স্পষ্ট দেখা যাচ্ছে তখনকার বৃদ্ধা মহিলার সাথে শ্রেয়না দাঁড়িয়ে আছে। চোখে মুখে ক্লান্তি, আতঙ্ক। বুকের সাথে একটা ব্যাগ চেপে ধরে এদিক সেদিক তাকাচ্ছে। নিজেকে লুকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা তার। আবরণ পুনরায় ঠোঁট কামড়ে হাসে। মেয়েটা আদৌ নিজেকে লুকিয়ে রাখতে পারল কই? শপিং মল থেকে তিনটে শার্ট প্যাকেট করে নিয়ে বের হয়ে আসে আবরণ। ভাগ্যিস শার্টগুলো নিতে ভুলে গিয়েছিল, না হলে সিসি ক্যামেরার বিষয়টা মাথায় কি আসতো তার। যদিও তারা ফুটেজ দেখাতে নারাজ ছিল। আবরণ বলেছে তার একজন পরিচিতকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আবরণ শেষে তাকে এখানেই দেখেছিল। এক প্রকার জোরাজোরি করেই ফুটেজ চেক করেছে সে। সার্থক সে এখন। প্যাকেট বগল দাবা করে হাঁটছে আবরণ। চারপাশে লাইটিং করা, রাস্তা ঝকঝকে তকতকে, যেন সামান্য ময়লা অবধি নেই এখানে। সবকিছু একদম পরিষ্কার। পা টেনে চলেছে আবরণ। ঠোঁটে এখনও হাসির ফোয়ারা। তার কেমন যেন লাগছে। তীব্র উত্তেজনায় বুক কাঁপছে। হুট করেই দাঁড়ায় আবরণ। কপালে গাঢ় ভাঁজ পড়ে। শ্রেয়না, হ্যাঁ ওটা তো শ্রেয়না আলমই ছিল। সে এখানে কি করছে? কবে কানাডায় আসলো? কেন এসেছে? কোনো উদ্দেশ্য নিয়ে কি এসেছে শ্রেয়না, নাকি বাসা থেকে পালিয়ে এসেছে? দেখে তো সেরকমই মনে হলো। মুহূর্তে অস্থির হয়ে গেল আবরণ। কাল সকালেই শপিং মলে এসে মহিলাটার সাথে কথা বলতে হবে। দেখে মনে হচ্ছে শ্রেয়নাকে যেন চেনেন তিনি। আবরণের বুকের ভেতরকার উত্তেজনাকে কিছু মুহূর্তের জন্য দাবিয়ে রাখল।
আমি তোমাকেই বলে দেব কি যে একা দীর্ঘ রাত আমি হেঁটে গেছি বিরান পথে।
আবরণ ভাবে নীরব জাহিদকে কল করে জেনে নেবে, কিন্তু মন সায় দেয় না তার। এমনও তো হতে পারে এসব কিছু নীরব জাহিদের কাজ। লোকটা ভীষণ চতুর। তার চেয়ে বরং মীরাব সানিকে বলবে, যেন তাকে সব খবরাখবর দিতে পারে। তারই ভুল, কেন চলে এলো? এসেছে ভালো করেছে, তাদের ফিউচার ব্রাইট হবে। কিন্তু শ্রেয়নার দিকে লক্ষ্য রাখার দরকার ছিল তো তার। সেজান আলম বোনকে একা ছাড়লো। হঠাৎ কি হলো যার জন্য শ্রেয়নার কানাডা আসতে হলো?
বলেছিলাম শ্রেয়না আলম, দ্বিতীয়বার আমার সামনে পড়বে না। তুমি বিবাহিত হলেও তোমাকে ছাড়ব না। এতদিন তোমার জন্য আবরণ সাইদের নমনীয়তা দেখেছ, এবার পাগলামো দেখবে। আবরণ জাহিদ পুরুষ মানুষ, সে জানে কিভাবে তার বাটার টোস্টকে আপন করে নিতে হয়। Wait and watch. I need you, need you desperately, so be prepared.
কক্ষ অন্ধকার করে চুপচাপ খাটের এক কোনায় বসে আছে শ্রেয়না। এই তো কিছুক্ষণ আগে মিসেস লিলি তাকে খাইয়ে দিয়ে গেলেন। মহিলাটা একাই থাকেন এত বড় বাসায়। বাংলাদেশ থেকে প্রেমিকের হাত ধরে কানাডায় চলে এসেছিলেন। কঠিন প্রেম ছিল তাদের। বাপের বাড়িতে তেমন কেউ ছিল না যারা লিলিকে পাগল প্রায় হয়ে খুঁজবে অথবা তার জন্য তাদের মন পড়বে। সৎমায়ের থেকে অনেক আঘাত পেয়েছিলেন লিলি। বাবা থেকেও নেই। তার নিজের কোনো ভাই বোন ছিল না, আপন ছিল না কেউ যে তাকে আদর করে ডেকে দুমুঠো ভাত বেড়ে দেবে। একজন ছন্ন ছাড়া পাগলাটে প্রেমিকের হাত ধরে অজানা ভবিষ্যতের দিকে পা বাড়িয়েছিলেন লিলি। তার প্রেমিক নিজের কথা রেখেছেন, ভালোবাসার চাদরে মুড়িয়ে নিয়েছিলেন লিলিকে। এখানে পড়াশোনা করিয়েছেন, নিজে চাকরি করে সুন্দর সংসার পেতেছেন। তিনি এখানকার বাসিন্দা ছিলেন। বাবা কানাডিয়ান, মা বাঙালি। কিশোরী লিলির প্রেমে খুব গভীরভাবে পড়েছিলেন তিনি। তারপর কেটে যায় অনেকগুলো বসন্ত। তাদের বাচ্চা হয় না, কোনো সমস্যা নেই কারো, তবুও হয় না। শেষমেশ আশা ছেড়ে দেন তারা। এর মধ্যে লিলির স্বামী লিও আচমকাই তার হার্ট অ্যাটাক হয়। শরীর দুর্বল থাকায় নিজের উপর কন্ট্রোল আনতে পারেন না তিনি। চিরনিদ্রায় শায়িত হয়ে যান। অনেক টাকা পয়সা রেখে গিয়েছেন তিনি, যেন তার প্রেয়সীর কোনো কষ্ট না হয়। হয়তো তিনি বুঝতে পেরেছিলেন তার সময় ফুরিয়ে এসেছে। লিলি তার স্বামীর বাসাতেই থাকেন। একটা শপিং মল দিয়েছেন, সেখানে মাঝে মধ্যে গিয়ে ঘুরে ফিরে দেখে আসেন তিনি। শ্রেয়না অবাক হয়, শপিং মলে এমন ব্যবহার করেছে মনে হলো তিনি ওখানকার স্টাফ, আদতে মালিক তো তিনি। বড়ই অদ্ভুত তার আচরণ। আচমকা শ্রেয়নার ফোন বেজে ওঠে। ধ্যানে থাকা শ্রেয়নার বুক মোচড় দেয়, বুকের ভেতর ধক করে ওঠে। কিন্তু নাম্বার দেখে স্বস্তির শ্বাস ফেলে সে। ফোন রিসিভ করে কানে চেপে ধরে। সঙ্গে সঙ্গে ওপাশ থেকে মিয়ে আসা বাচ্চা কণ্ঠ শোনা যায়।
আপু,
শ্রেয়নার বুকের ভেতর শীতল এক স্রোত বয়ে যায়। কষ্টও হয়, ভেতরটা ভেঙে চুরে আসে তার। নিজের অনুভূতি দমিয়ে চাপা স্বরে বলে,
হ্যাঁ বলো।
কবে আসবে?
আসবো তো বাচ্চা, তুমি কল কেন করেছো? যদি কেউ দেখে নেয় আপুর কি হবে তখন?
তোমাকে ছাড়া ভালো লাগে না। ভাইয়া সারা দিন দৌড়াদৌড়ি করে, ভাবি ঘরবন্দি থাকে বেশি সময়। আমাকে শুধু স্কুলে দিয়ে আসে আর নিয়ে আসে। বাসায় ভালো লাগে না, নিয়ে যাও আমায়।
বলতে বলতে ওপাশ থেকে ফুঁপিয়ে ওঠে শ্রেয়া। বুকের মাঝখানটায় মোবাইল শক্ত করে চেপে ধরে শ্রেয়না। চোখের কার্নিশ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। ফোপাতে চায় সে, কান্নার গলার ভেতর থেকে উগরে আসতে চায়, কিন্তু সে অপারগ। মনকে কষ্ট দিতে চায় না। অগত্যা কান্নাটা গিলে নেয় শ্রেয়না। নিজেকে সামলে বলে,
অতি দ্রুতই ফিরে আসবো। তোমার জন্য কি আনবো বলো?
কিচ্ছু লাগবে না, তুমি দ্রুত চলে এসো। হ্যাঁ।
আচ্ছা।
শোনো না, আবরণও নেই। ছেলেটা তোমায় রেখে হঠাৎ কোথায় চলে গেল আপু? আমার ভীষণ কান্না পাই তোমাদের জন্য।
শ্রেয়না উত্তর দেয় না, চুপ হয়ে যায়। শ্রেয়া বোনের উত্তরের অপেক্ষায়ও থাকে না, চটপটে কণ্ঠে বলে,
আপু, মীরাবার সানি ভাইয়া এসেছে অনেক দিন পর, একটু গল্প করে আসি। তোমার সাথে পরে কথা বলবো। টাটা।
এবারেও শ্রেয়নার উত্তরের অপেক্ষায় থাকে না, ঠুস করে কল কাটে। শ্রেয়না ফোনের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে। বিছানা থেকে নেমে ত্রস্ত পায়ে এগিয়ে যায় ব্যালকনির দিকে। নিকষকালো অন্ধকার থাকার কথা, এখন যে মধ্যরাত। রাস্তার পাশের বাড়িটার কোনায় কোনায় যেন লাইটিংয়ের ব্যবস্থা করা। বোঝাই যাচ্ছে মিসেস লিলি আলো পছন্দ করেন। খোলা বারান্দায় দাঁড়িয়ে সামনে তাকায় শ্রেয়না। মস্ত বড় পুলটা নীল রঙের দেখাচ্ছে, সেদিকে একদৃষ্টে তাকিয়ে রয়। বিড়বিড় করে আওড়ায়,
যেদিন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাঁকে, সেদিন আমায় নাই বা মনে রাখলে।
কি গো মেয়ে, ঘুম নেই চোখে?
আসছে না তো।
মিসেস লিলি আবছা আলোয় এগিয়ে আসেন শ্রেয়নার দিকে। তার পাশে গিয়ে দাঁড়ায়। নির্জীব কণ্ঠে শুধান,
একাই অচেনা শহরে কি করে আসলে?
শ্রেয়না দীর্ঘশ্বাস ফেলে বলে,
শ্রেয়নার দীর্ঘশ্বাস ফেলে বলে, ভাইয়া বলেছিল তার কোনো বন্ধু রিসিভ করতে আসবে আমায়, কেউ আসেনি। অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম, ভাইয়াকে কল দিলে ধরে না। শেষমেশ নিজেই হাঁটা দেই অজানা গন্তব্যের উদ্দেশ্যে। রাস্তায় ছিনতাইকারীর কবলে পড়ি।
সব শুনে মহিলাটি বললেন,
এবার তবে তোমার উদ্দেশ্য কি?
আবরণ যাই।
লিলি অবাক কণ্ঠে বললেন,
তুমি কি প্রেমিকের খোঁজে এসেছো মেয়ে?
শ্রেয়না হাসে। পর মুহূর্তেই ভারী এক শ্বাস ফেলে, এমন করে যেন বলে,
প্রেমিক? আবরণ জাহিদ আবার প্রেমিক? ও তো বাচ্চা ছেলে।
সে কোথায়?
আবারও দীর্ঘশ্বাস ছাড়ে শ্রেয়না। উপচে আসা কান্না গিলে নেয়।
জানি না, কেউ বলেনি, শুধু জানি সে বাংলাদেশে নেই।
যে ছেলেকে বাচ্চা বলছো তার কাছে কেন যাবে?
শ্রেয়না ঠোঁট কামড়ে ধরে, এদিক সেদিক দৃষ্টি ফেরায়, চাপা স্বরে বলে,
কি জানি, হয়তো তার কাছে আমি সুরক্ষিত থাকবো, ভালো থাকবো, আনন্দে থাকবো। আমার গায়ে একটা আঁচড় লাগতে দেবে না। হয়তো সে আমার শেষ ঠিকানা।
লিলির দম বন্ধ হবার জোগাড়। এই মেয়ে কি সব বলছে?
তুমি না বললে সে বাচ্চা? কথা শুনে মনে হচ্ছে তুমি তার প্রতি দুর্বল।
একদম না।
যাই হোক, মন খারাপ করো না, একদিন সব ঠিক হয়ে যাবে।
আমি জানি এবং মানি, সৃষ্টিকর্তা এক মুহূর্তেই সব সুন্দর করে দেবেন।
সেদিন হসপিটালে নিয়ে যাওয়া হয় শ্রেয়নাকে। কদিনের মধ্যেই সুস্থ হয়ে ওঠে শ্রেয়না। তাকে বিষ খাওয়ানো হয়েছিল, সেটাও জোরপূর্বক। আবরণ গুলি খাওয়ার পর সেজান কালপ্রিটদের পাকড়াও করে, এমনকি জঙ্গল থেকে অনেক নারী বাচ্চাদের উদ্ধার করে আনে। সেই জেদ চেপেছিল মাফিয়াদের দলনেতা সুভাষ আহমেদের মধ্যে। শ্রেয়াকে মেরে ফেলার ভয় দেখিয়েছিল। শ্রেয়া তখন তাদের আয়ত্তেই ছিল। সম্পূর্ণ বাড়ি নীরজ জাইদের লোকেদের দিয়ে ভরপুর ছিল। সেখান থেকে কয়েকজনকে সরিয়ে দিয়ে সুভাষের লোকজন জায়গা করে নিয়েছে। শ্রেয়া ছিল তাদের গান পয়েন্টে। শ্রেয়না বিয়েটা কখনোই করতো না, সে এখন বিয়ে করতে চায় না। সুভাষ চাচ্ছিল শ্রেয়না কোনো রকমে যেন আবরণকে কষ্ট দেয়। বলা বাহুল্য, সে জেনে গিয়েছে আবরণ শ্রেয়নার প্রতি ভীষণ দুর্বল। এতটুকু তথ্য জোগাড় করা তার জন্য আহামরি ব্যাপার না।
আবরণ যখন দুঃখে মুষড়ে পড়বে এবং শ্রেয়নার সাথে জোরাজোরি করার পর সকল তথ্য কোনোভাবে জেনে যাবে, সে নিশ্চয়ই নীরদের উপর রেগে যাবে। পুরনো জেদ পুনরায় মাথাচাড়া দিয়ে উঠবে। এক প্রকার দ্বন্দ্বযুদ্ধ শুরু হবে তাদের বাপ ছেলের মধ্যে। সুভাষ আহমেদ এটাই চায়, নীরদ জাহিদ যেন দুর্বল হয়ে যায়, যাতে করে পেছন থেকে আঘাত করতে পারে তারা। নীরদ জাহিদ যতই মুখে নিষেধ করুক, আবরণ জাহিদ তার হৃদস্পন্দন, সেটা সুভাষ আহমেদ ভালো করেই জানে। এটাও জানে আবরণ তার বাবাকে সহ্য করতে পারে না, ঘৃণা করে। কোন দিন না সে নিজেই নীরদকে মেরে বসে। নীরদ জাহিদকে কষ্টে তিলে তিলে মরতে দেখতে চায় সুভাষ। তার অনেক ক্ষতি করেছে আইজিপি, কোটি কোটি টাকার লোকসান হয়েছে। যখন সে নারী পাচার অথবা অস্ত্র পাচার করতে যায়, তার সমস্ত প্ল্যান ভেস্তে দেয় নীরদ। সুভাষকে ধরার পায় তারা করছে নীরদ, যেটা কখনোই সুভাষ হতে দেবে না। ছদ্মবেশে শ্রেয়নার কক্ষে রাতের আধারে আশ্রয় নেয়। পার্লার থেকে আসার পথে বাসার নিচে কথোপকথন হয় তাদের। শ্রেয়না রুমে যাওয়ার পরপরই সুভাষ আসে। তাকে জোরপূর্বক বিষ খাইয়ে আলমারিতে লুকিয়ে থাকে। বাড়ির কারো এদিকে খেয়াল ছিল না, তারা শ্রেয়নাকে নিয়ে ব্যস্ত। মেয়েটাকে বিষ খাওয়াতো না সুভাষ। নীরদ জাহিদ এবারেও তার প্ল্যানে জল ঢেলে দিয়ে আবরণকে কানাডায় পাঠিয়ে দিয়েছে। তাই এই চাল চেলেছে সুভাষ। তার লোক খবর দিয়েছিল তাকে। নীরদ জাহিদ আবরণকে কানাডায় পাঠানোর বন্দোবস্ত করেছে। কড়া গার্ড রেখেছিল নীরদ, যার দরুন সুভাষ সেখানে যেতে পারে না। গেলে নিশ্চয়ই ধরা পড়ে যেত সে। তাই টোপ হিসেবে শ্রেয়নাকে কাজে লাগায়। আবরণ জাহিদ কানাডা থাকাকালীন যখন জানতে পারবে শ্রেয়না আলম মৃত্যুপথে কিংবা সে প্রাণ হারিয়েছে, তখন নিশ্চয়ই সে সমস্ত রাগ জেদ নীরদের উপর ঢালবে, কারণ নীরদ জাহিদ তাকে কানাডায় পাঠিয়েছে। বুদ্ধিটা তারই ছিল। যেহেতু নীরদ জেনে গিয়েছে, এমনও হতে পারে আবরণকে টেক্কা দিতে শ্রেয়না আলমের জীবন ঝুঁকিতে ফেলেছে নীরদ, কিংবা আবরণকে দেশ ছেড়ে চলে যেতে দেখে অপরাধীরা ক্রোধের তাড়নায় শ্রেয়না আলমের প্রাণ নিয়ে নিয়েছে। অথচ আবরণ থাকাকালীন তার দিকে কেউ চোখ তুলেও তাকাতে পারত না। এসব কিছু ভেবে কাজগুলো করেছে সুভাষ আহমেদ। কিন্তু ভাগ্যক্রমে শ্রেয়না বেঁচে যায়। রুহি ঠিক সময় ঘরে না আসলে অন্য কিছু হয়ে যেতে পারত। এখানেই শেষ না, হসপিটালেও শ্রেয়নার উপর আক্রমণ করে বসে সুভাষ আহমেদের লোক। কড়া সিকিউরিটিতে রাখা হয় তাকে। সুস্থ হবার সাথে সাথে সেজান তাকে কানাডার ফ্লাইটে তুলে দেয়। পাসপোর্ট আগেই করা ছিল, কখন কোথায় কিভাবে দরকার পড়ে যায় সেটা তো জানা নেই। তাদের সবার পাসপোর্ট করে রাখা। নীরদ জাহিদকে জানায়নি সেজান। কাউকে না বলে রাতের আধারে শ্রেয়নাকে প্লেনে উঠিয়ে দিয়ে আসে। শ্রেয়না না জানলেও সেজান জানত আবরণ জাহিদ কানাডায়। অনেক বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সে। এয়ারপোর্টে তার এক বন্ধু আসবে, সেই শ্রেয়নাকে নিজের সাথে নিয়ে যাবে। সেজান তাদের চেনে, খুবই ভরসা করে, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে তারা এয়ারপোর্টে আসেনি। সেজানকে কল করে জানায়নি শ্রেয়না। দুঃখে কপাল চাপড়ায় সে। সেজান তাকে একা কখনোই পাঠাতো না। বাড়িতেই সেফ ছিল শ্রেয়না। কোনো না কোনোভাবে তার উপর হামলা করা হয়। এত এত সিকিউরিটি ভেদ করে তাকে গান পয়েন্টে রাখা হয়। ঘরবন্দি থেকেও কাজ হয় না। হয়তো ভেতরের কেউ তাদের সাহায্য করেছে। অতিষ্ঠ হয়ে এই কাজ করে সেজান।
শ্রেয়া আর রুহির দেখাশোনার জন্য বাড়িতে কয়েকজন মহিলা কনস্টেবল রাখা হয়েছে, সেই সাথে কুংফুতে পারদর্শী এমন কিছু মহিলা। এক কথায় বাংলাদেশের যে কোনো কোনায় শ্রেয়নাকে রেখে দিলে সুভাষ উড়ে গিয়ে হলেও তাকে শেষ করে আসবে। শ্রেয়না কানাডায়, খবরটা কেউ জানে না, কাকপক্ষীও টের পায়নি। তবুও সেজানের ভয় হয় যদি সুভাষের কোনো লোক কানাডা অবধি পৌঁছে যায়। সকল বিমানবন্দরে গার্ড মোতায়েন করেছে নীরদ, সেই সাথে এক্সট্রা লোক রেখেছে যারা চেকিং করবে। সবার ঠিকানা জেনে বিভিন্ন লোকের মাধ্যমে খোঁজ নেয়, কোনোভাবে সুভাষের লোকজন যেন বিমানে উঠতে না পারে।
রোদ, এই রোদ, শোনো।
মধ্যরাতে আবরণের চিৎকারে কানে তালা পড়ার জোগাড়। এখন ঘুমোয়নি রোদ, ঘুম আসছে না। আবরণের চেঁচামেচিতে চোখ মুখ কুঁচকে তাকায়। চশমাটা তখন টেবিলের উপর। আবরণ এসে টেবিলে বসে যায়। এক হাত রোদের চুলে পেঁচিয়ে বলে,
কালকে আমার সাথে এক জায়গা যেতে হবে।
চোখ মুখ খিচে আসে রোদের। সেই অবস্থায় বলে ওঠে,
পারবো না, আমার ক্লাস আছে।
সো what, তোর অনুমতি চাইনি, শুধু বলে রাখলাম।
আমাকে তুই করে বলিস কেন?
আবরণ দায়সারাভাবে বলে,
তো কার বাল ছেড়ে যাচ্ছে এতে?
নাক মুখ কুঁচকে নেয় রোদ। নিজের চুল ছাড়িয়ে আবরণের বাহুতে কিল বসায়।
মুখে লাগাম দে ব্রিটিশ।
আবরণ মুখ বাঁকায়। টেবিলের উপর থেকে চশমা নিয়ে চোখে পড়ে। সঙ্গে সঙ্গে সেটা খুলে খানিক ছুঁড়ে মারে। তেতে ওঠে রোদ, দাঁড়িয়ে যায় নিজের জায়গা থেকে। কিরমির করে বলে,
হারামি শয়তান, এটা কি করলি তুই?
রোদের মাথায় চাটি মারে আবরণ। কোমরে হাত দিয়ে বলে,
মহিলার বাচ্চা, লাগাম টান মুখে, ছোটতে স্নেহ করতে শেখ, সূর্যের বউ।
রোদ হকচকায়, এদিক সেদিক দৃষ্টি ঘুরায় সে। নিজেকে ঠিক করে নিয়ে মৃদু স্বরে বলে,
বড়দের সম্মান দিস, স্নেহ কেন করতে যাব?
আবরণ মুখ বাঁকায়, প্রস্থান করতে করতে বলে,
গুনে গুনে 5 বছরের বড় তুই, অথচ আমার ক্রাশ 2 বছরের বড়। ওকে সম্মান করি, বাকিদের কথার প্রয়োজন মনে করি না, তাদের সম্মানও করি না, অসম্মানও করি না। নিজ থেকে বাল ফেলতে চলে আসলে আমার কি করার? তখন একটু আধটু বাসনা দিয়ে থাকতে পারি না বেবস।
শ্রেয়নাকে দেখলে তোর মন কি বলে?
আবরণ ঠোঁট কামড়ে হাসে। রোদ কিঞ্চিত অবাক হয়। এই ছেলে হাসলে অমায়িক লাগে, তবে সবসময় গম্ভীর থাকে কেন? এত সুন্দর হাসি লুকিয়ে রাখার মতো? হ্যাঁ, সে হয়তো তার অর্ধাঙ্গিনীর জন্য পুঁজি করে রাখছে। অন্য কাউকে কেন দেখাবে তার স্নিগ্ধ কোমল হাসি?
বল না।
আবরণ প্যান্টের পকেটে হাত পুরে আকাশের দিকে তাকিয়ে বলে ওঠে,
যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদায়, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
রোদ স্তম্ভিত নেত্রে তাকায়, বার কয়েক পলক ঝাপটায়, বিস্মিত কণ্ঠে বলে,
মেয়েটা এত সুন্দর।
আবরণ জাহিদের চয়েসের প্রতি ভরসা আছে?
উপর নিচ মাথা নাড়ায় রোদ। তারা মেট্রো ভ্যানকুভারের বার্নাবি এলাকায় এসেছে। দোতলা এক বাড়ির সামনে দাঁড়িয়ে দারোয়ানকে বলে ভেতরে এসেছে। দুবার কলিং বেল চেপে 5 মিনিট ধরে দাঁড়িয়ে আছে আবরণ ও রোদ। সকাল 8টা বাজতে চলল। ভোরে উঠে শপিং মল গিয়েছিল তারা। সিসি ক্যামেরায় বৃদ্ধ মহিলাটিকে দেখিয়ে অ্যাড্রেস নিয়ে এসেছে। বলেছে তাদের খুবই দরকার তার সাথে, কিন্তু এখানে কেউ দরজা খুলছে না। আবরণের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
আচ্ছা রোদ, বল দেখি, আমার চুল তো এখন ছোট, কেমন দেখাচ্ছে আমায়? শ্রেয়না আলমের পছন্দ হবে?
রোদ গভীর দৃষ্টিতে তাকায়। চুলগুলো ছোট করে ফেলেছে আবরণ। এক ঝাঁক চুলের পরিবর্তে এখন সেখানে প্রায় টাক হয়ে আছে। কিছুক্ষণ ভেবে বলে,
সুন্দরই তো লাগছে, তোকে মন্দ কবে দেখায়?
আবরণ চোখ ছোট ছোট করে তাকায়। রোদ কিছুটা বিভ্রান্তিতে পড়ে যায়। আবরণ সেদিকে পাত্তা না দিয়ে জোর গলায় দারোয়ানকে ডাকে। তার আওয়াজ পেয়ে হন্তদন্ত হয়ে এগিয়ে আসে দারোয়ান। দ্রুত কণ্ঠে শুধায়,
Do you need anything, sir?
Where are the people of this house?
They are inside.
আবরণের কপালে ভাঁজ পড়ে। ভেতরে থাকলে দরজা খুলছে না কেন? কিন্তু কিছু একটা ভেবে আবরণ গমগমে কণ্ঠে বলে ওঠে,
Did any unknown person come to meet them?
দারোয়ান সম্মতি জানিয়ে বলে,
Yes, a few people had come a short while ago.
দারোয়ানের কথায় আবরণের কপালের ভাঁজ গাঢ় থেকে গাঢ় হয়। দরজায় মৃদু ধাক্কা দেয় সে। ক্যাচ ক্যাচ শব্দ করে দরজাটা খুলে যায়। রোদ শুধু তাকিয়ে আছে। আবরণের মনোভাব ধরতে পারছে না। দরজা ঠেলে দ্রুত ভেতরে প্রবেশ করে আবরণ। রোদকে বলে সে যেন দারোয়ানকে নিয়ে নিচের সবগুলো কক্ষ চেক করে। সে উপরে যাচ্ছে। ধূপধাপ পা ফেলে সিঁড়ি বেয়ে উপরে উঠে আসে। করিডোরে একজন বৃদ্ধাকে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে চটজলদি পা বাড়ায় সে। জোর গলায় রোদকে ডেকে ওঠে।
Someone is lying here on a bloody state. Quickly. Sit this woman in the car, Rod.
আবরণের চিৎকারে দারোয়ান সহ রোদ হন্তদন্ত হয়ে ছুটে আসে। মালিকের এহেন অবস্থা দেখে হতভম্ব হয়ে যায় দারোয়ান। রোদের সাহায্যে তাকে পাজাকোলা করে গাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আবরণের কপাল ঘেমে চিকন ঘাম ঝরছে। হার্ট প্রয়োজনের তুলনায় যেন 3 গুণ বেশি বিট হচ্ছে। পা টেনে প্রতিটা রুম চেক করে আবরণ। জলদি সে কাঙ্ক্ষিত কক্ষটায় পৌঁছায়। আবরণ দরজার এক অংশ চেপে ধরে ঠায় দাঁড়িয়ে রয়। সাদা ঝকঝকে টাইলসের মেঝেটা রক্তিম বর্ণ ধারণ করেছে। কয়েক হাত সামনেই রক্তাক্ত অবস্থায় একটা নারী পড়ে আছে। সুন্দর লম্বা চুলগুলো ছড়িয়ে ছিটিয়ে মেঝেতে পড়ে আছে। হাত দুটো অবহেলায় অনাদরে স্থির হয়ে দুপাশে বিছিয়ে রাখা। মুখটা উপর দিকে ফেরানো। গোলাপি রঙা জামার পেছনটুকু অর্থাৎ পিঠে ছোপ ছোপ রক্ত ভেসে উঠেছে। হাতেও রক্তের ছাপ। সেখান থেকে চুইয়ে চুইয়ে রক্ত ঝরছে।
আবরণ অতি কষ্টে পা টেনে সামনে এগিয়ে আসে। চোখ বন্ধ করে আবার খোলে, নিজেকে সামলে নেয়। তাড়াতাড়ি শ্রেয়নাকে কোলে তুলে নেয়। তার মনে হচ্ছে মেয়েটা এই অল্প স্পর্শ যেন ব্যথা পাচ্ছে। সম্ভব হলে আবরণ কিছুটা আস্তে উঠাতো তাকে। শ্রেয়নার মুখের দিকে তাকায় না আবরণ। ওই মুখশ্রীর দিকে তাকানোর সাহসে কুলোচ্ছে না। দ্রুত পা চালিয়ে বাইরে চলে আসে। বৃদ্ধা মহিলাটির পাশে শ্রেয়নাকে শুইয়ে দেয়, তবে মাথা রাখে তার উরুর উপর। রোদ ড্রাইভিং সিটে বসেছিল। আবরণ আসা মাত্রই গাড়ি স্টার্ট দেয় সে। দারোয়ানকে বলে এসেছে সে যেন চিন্তা না করে, তার মালিককে নিয়ে অচিরেই ফিরে আসবে তারা। ততক্ষণে সে যেন বাড়িটার খেয়াল রাখে, সন্দেহজনক কিছু ঘটলে ইনফর্ম করবে। তাই মোবাইল নাম্বারটাও দিয়ে এসেছে রোদ। আবরণ ধীরগতিতে মাথা ঘুরিয়ে তাকায় শ্রেয়নার মুখপানে। গালে পাঁচ আঙুলের ছাপ স্পষ্ট, লাল দাগ হয়ে আছে, চোখ দুটো বন্ধ। তবুও বোঝা যাচ্ছে মেয়েটা প্রচুর কান্না করেছে, গাল এখনো ভেজা। আবরণ এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। বৃদ্ধাঙ্গুলি দ্বারা শ্রেয়নার গাল টিপে দেয়। ভয় হয় তার, মেয়েটা নিশ্চয়ই ব্যথা পাচ্ছে।
অমর সুন্দর মারের দাগ মারাচ্ছে না, আপনার জন্য মানুষ হয় না। কি করা যায় বলুন তো? ব্যথা পাচ্ছেন? কষ্ট হচ্ছে? আপনার কষ্ট তো ভাগ করতে পারবো না। দড়ি মেরে এক নিমিষে আপনাকে নিরাময় করতে পারবো না। তবে হ্যাঁ, আপনাকে কষ্ট দেওয়া মূল হোতাকে পা দিয়ে মারিয়ে জাহান্নামে পাঠাবো। Don't worry. Now Aboron Zayed is with you, is beside you.